নমস্কার বন্ধুরা, Suswadurannarghar আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। সিঙ্গারা ভালোবাসে না এমন মানুষ খুঁজেই পাওয়া যায় না। বৃষ্টির দিনে বিকালবেলা এরকম এক প্লেট সিঙ্গারা আর এক কাপ চা, ভাবলেই মনটা যেন ভালো হয়ে যায়। বাজার থেকে সিঙ্গারা কিনে আনলে দেখবেন এক পিস করেই হয়, সেটা খেয়ে কিন্তু মন ভরে না। আজ আপনাদের সঙ্গে আমি যেভাবে এই সিঙ্গারা রেসিপিটি শেয়ার করছি, যার যত ইচ্ছা হবে সে ততটাই খেতে পারবে। তো সেটা দেখার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো প্রথমে আমি ময়দাটা ময়ান দিয়ে নেব। তো নিয়ে নিলাম দেড় বাটি ময়দা। আমি এখানে বাটি মেপে নিয়েছি, আপনারা মেজারিং কাপ মেপে নিতেও পারেন। তো আপনারা যদি রেসিপির পরিমাণ বাড়াতে চান সেক্ষেত্রে ময়দার পরিমাণটা বাড়িয়ে নেবেন। দেড় বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর দিয়েছি সামান্য লবণ, আর দিয়েছি এক টেবিল চামচ সাদা তেল। এই ময়ানটা খুব ভালো করে দিয়ে নিতে হবে, কারণ সিঙ্গারার ভিতরের তরকারির থেকে দেখবেন সিঙ্গারার উপরের ভাগটাই সবাই বেশি খায়। তো এটা দেখুন হাতে করে নিলে এরকম মুঠির মধ্যে দলা হয়ে আসছে, তখন মনে করবেন আপনার ময়ানটা খুব ভালো হয়েছে। এবারে অল্প অল্প জল দিয়ে একটি ডো বানিয়ে নেব। রুটি পরোটা খেতে গেলে আমরা যেমনটি ডো বানাই সেরকমই একটি ডো আমি এখানে বানিয়ে নেব। দেখুন এটা কিন্তু খুব বেশি নরমও করিনি, আবার খুব শক্তও রাখিনি। এবারে এটা ঢেকে রেখে দেবো। আপনারা চাইলে সুতির কাপড় দিয়েও এটা ঢেকে রাখতে পারেন। এবারে আমি সিঙ্গারার মধ্যে তরকারিটা বানিয়ে নেব। তো আমি কিছু কাঁচা বাদাম নিয়েছি, সেগুলো ভেজে নেব। তো কড়াইতে খুব সামান্য দিয়ে দিলাম সাদা তেল, আর ওর মধ্যে সেই কাঁচা বাদামগুলো দিয়ে হালকা ভেজে নেব। সিঙ্গারার মধ্যে বাদাম কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি একটি পাত্রে তুলে নেব। ওই একই কড়াইতে আমি দিয়ে দেব এক চামচের মতো সাদা তেল। এবারে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আমি এটা সম্পূর্ণ নিরামিষ করব, তো আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আদা ও কাঁচা লঙ্কা, আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। হালকা নেড়ে নেব, আর কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। আর এই আলুটা সিদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সিঙ্গারায় অনেকে কিন্তু পেঁয়াজ রসুন একদমই পছন্দ করেন না, তো যারা পেঁয়াজ রসুন খেতে চান তারা তেলের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে খুব ভালো করে নেড়ে তারপরে আলুটা দিয়ে দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর খুব সামান্য দিয়েছি জিরে গুঁড়ো। আর এটা বানানোর জন্য আমার খুব যে মশলা দেওয়ার দরকার একদমই কিন্তু না। সিঙ্গারার ভিতরের যে আলুটা দেখবেন একদমই মশলাদার হয় না। দিয়ে দিচ্ছি এবারে ভেজে রাখা বাদামগুলো। বাদামগুলো আমি হালকা ফাটিয়ে দিয়েছি।
আবারও খুব ভালো করে নেড়ে নেব। আর মিষ্টির দোকান থেকে যখনই দেখবেন সিঙ্গারা আনবেন তখনই দেখবেন ওর মধ্যে বাদাম দেওয়া থাকে, আর এটা খেতে আমার খুবই ভালো লাগে। দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো। তরকারিটা একদমই রেডি হয়ে গেছে। এবারে ঠান্ডা করে নেব। এদিকে ময়দাটাও একদমই রেডি হয়ে গেছে। তো এবারে আবারও হাত দিয়ে কিছুক্ষণ এইভাবে ময়ান দিয়ে নিয়ে তারপরে ছোট ছোট লেচি কেটে নেব। আর আমরা লুচি খাওয়ার যেরকম ছোট্ট ছোট্ট লেচি কেটে নেই সেরকমই ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। এখানে বড় বড় লেচি কাটলে হবে না। একটা লেচি নিয়ে নিলাম। এবারে অল্প একটু তেল দিয়ে বেলে নেব। বেশি বড় করে বেলবেন না, যেরকম আমরা পরোটা খাই সেরকম সাইজের বেললেই হবে। বাজার থেকে কিনে আনলে দেখবেন এক পিস করে সিঙ্গারা হয়, আর বাড়িতে যদি এইভাবে বানিয়ে নেন তাহলে কিন্তু এক প্লেট করেই খেতে পারবেন। আমি প্রথমেই বলেছি আপনারা এক প্লেট করেই খেতে পারবেন। তো এইভাবে প্রথমে আমি একটা এরকম লেচি বেলে নিয়েছি, তারপরে এরকম মাঝ বরাবর ছুরি দিয়ে চার খণ্ড করে নেব। একটা লেচি থেকে আমার চারটে সিঙ্গারা হবে। দেখুন, এবারে যে আলুর তরকারিটা আমি বানিয়ে রেখেছিলাম এর উপরে দিয়ে নেব। আর এটা খুব ছোট হবে, ওই কারণে এক চামচ করে দিতে হবে। এবার এর চতুর্দিকটায় অল্প অল্প জল লাগিয়ে নেব। অবশ্যই এই জলটা দিতে হবে, নাহলে তেলে দিলে এটা ছাড়িয়ে যাবে। প্রথমে এরকম দুই কোণা ধরে চেপে দেবেন, আর এটা দেখবেন জল দেওয়ার কারণে খুব ভালোভাবে লেগে যাবে। এবারে আপনাদের সুবিধার্থে আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন এইভাবে মাথাটা লাগিয়ে দুই দিক এরকম চেপে চেপে দিতে হবে এইভাবে। দেখলেন তো কতটা সহজ। এরকম ছোট সাইজের সিঙ্গারা পেলে বাচ্চারা যতটা খুশি হবে, বড়রা কিন্তু ভীষণই খুশি হবে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আপনাদের সুবিধার্থে আমি আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। চতুর্দিকটায় এইভাবে প্রথমে জল লাগিয়ে নেবেন, তারপরে এইরকম দুই কোণা ধরে এরকম এক সাইড চেপে দেবেন। তারপরে যে কোণাটা থাকবে সেই কোণাটা এরকম উপরেরটায় লাগিয়ে দুই কোণা এইভাবে চেপে চেপে দেবেন। দেখবেন একদমই বাজার থেকে কিনে আনা সিঙ্গারার মতো হয়েছে। বাকিগুলো আমি একইভাবে বানিয়ে নেব। তো আমি সবগুলোই বানিয়ে নিলাম। এগুলো দেখতে কিন্তু একদমই দোকানের সিঙ্গারার মতো হয়েছে, কিন্তু সাইজে একদমই ছোট। দেখুন এগুলো দেখতে কতটা ভালো লাগছে। তো এবারে আমি এগুলো ভেজে নেব। কড়াইতে আগে থেকেই আমি তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা ভীষণ গরম করিনি, উষ্ণ গরম হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি বেশ অনেকগুলোই দিয়ে ভেজে নেব। আর এটা মিডিয়াম আঁচে দশ থেকে বারো মিনিট ধরে খুব ভালো করে এটা ভেজে নিতে হবে। এক সাইড হয়ে যাওয়ার পর আমি উল্টে দেব। বেশ কিছুক্ষণ ধরে ভেজে না নিলে কিন্তু নরম হয়ে যাবে, ওই কারণে একটু মুচমুচে রাখার জন্য বেশ কিছুক্ষণ ধরে এটা ভেজে নিতে হবে। দেখুন এটার কালারও চেঞ্জ হয়ে গেছে আর দশ মিনিট কিন্তু হয়ে গেছে। তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন দেখতে কতটা ভালো লাগছে, দেখলেই খেতে ইচ্ছা হবে এমনই জিনিস এটা। তো আমি সবগুলোই তেল ঝরিয়ে তুলে নেব। আপনাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এরকম মুচমুচে সিঙ্গারা খেতে কার না ভালো লাগে। দেখুন একদমই দোকানের মতো হয়েছে, অবশ্যই বাড়িতে বানাবেন। আমি এটা টমেটো সসের সঙ্গে পরিবেশন করছি। আপনারা চাইলে মিষ্টির দোকানের মতো তেঁতুলের চাটনিও কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখলেন তো, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আমি একদম দোকানের মতো সিঙ্গারা বানিয়ে নিলাম, একদমই মুচমুচে। আপনারা আমার ভাঙা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।